সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ নয় মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে কিছুটা বড় হয়। এটার বয়স কি? ছয় দাঁত। কত দাম রাখছেন?
দাম আটত্রিশ,
আটত্রিশ। কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
ছত্রিশ হলে বিক্রি করবো।
ছত্রিশ। এটার বয়স কি?
জোয়ান
জুয়ান। এটা কত দাম রাখছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কত বলছে?
উনচল্লিশ বলতেছে,
উনচল্লিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
তেতাল্লিশ চলে হলে বিক্রি করবো।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। জোড়ার বয়স কি?
নতুন জোয়ান চার দাঁত,
এই পাশেরটা হলো নতুন জোয়ান আর এই ছোটটা হলো চার দাঁত।
চার দাঁত।
দুইটার দাম কেমন রাখছেন?
দুটোর দাম রাখছি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
দাম বলছে ষাট পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
বিক্রি পঁচাত্তর হইলে দিয়ে দিতাম।
পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা বয়স কি মুরব্বী?
এই জোয়ান হচ্ছে আর কি।
জুয়ান কেবল হচ্ছে। কত দাম রাখছেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
দুই হাজার, এক হাজার।
বত্রিশ তেত্রিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ। শুনছেন, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে পঁয়তাল্লিশের? হ্যাঁ, পঁয়তাল্লিশ। শুনছেন, পঁয়তাল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটির দরদাম চলতেছে। আমরা অন্য গরু দেখার একটু চেষ্টা করি। দাদা, এটা বয়স কি? ছয় দাঁত। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? বাষট্টি। কত বলতেছে? ছাপ্পান্ন। টার্গেট কেমন? পঁয়ষট্টির উপর। শুনছেন, পঁয়ষট্টি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তাহলে দাম কত রাখছেন? আটষট্টি, বাষট্টি। কত হইলে বিক্রি করবেন? আমি শুনতে পাইলাম না। সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা। শুনছেন, সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বয়স কি ভাই? চার দাঁত। কত দাম রাখছেন?
আমরা গেছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
ছিচল্লিশ, সাতচল্লিশ,
ছেচল্লিশ সাতচল্লিশ। টার্গেট কেমন?
আগে তো আমরা পঞ্চাশ ষাট টাকা করছি।
পঞ্চাশ। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা এটা বয়স কি? চার দাঁত। দাম কেমন রাখছেন? আটত্রিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ হাজার পাঁচশো। মোটামুটি টার্গেট কেমন? সাঁত্রিশ পর্যন্ত। শুনছেন, সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা এটা কার? এটা আপনার? ভাই এই জোড়াটার বয়স কি?
ছয় দাঁত দুই দাঁত
ছয় দাঁত। লালটা কি দুই দাঁত? আর এটা হলো ছয় দাঁত। এইটার দাম কত রাখছেন?
দাম পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। এটা কত বলে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। মোটামুটি টার্গেট কেমন আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ
তেতাল্লিশ পর্যন্ত। শুনছেন, তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটা কত বলতেছে?
লালটা বলছে পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক সময় এই হাড্ডিসার গরুর পর্যাপ্ত পরিমাণের চাহিদা ছিল। এটা বয়স কি চাচা? জোয়ান। কত দাম রাখছেন?
ষাট।
ষাট। কত বলে?
দাম কত? বাউন্ন।
বান্ন। টার্গেট কি পাঁচপান্নর? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এই এই দোশালাটার দাম কত রাখছেন?
এটা দাম দু দাম,
এটা দুই দাঁত। এটা কত দাম রাখছেন?
এটা দাম তাতে ছিচল্লিশ।
ছেচল্লিশ। কত বলতেছে? একচল্লিশ। টার্গেট কি পঁয়তাল্লিশের? তেতাল্লিশ। শুনছেন, তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা কিছু মাংসের ওজনের গাভী গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটা ওজন কতটুকু হবে? দুই মণ। কত বলতেছে? জি ভাইয়া পঞ্চাশ। কত হইলে বিক্রি করবেন? বান্ন থেকে চুয়ান্ন। শুনছেন, বান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে এই গাভী গরুগুলি মাংসের ওজনে বিক্রি হচ্ছে পঁচিশ হাজার টাকা। আবার অনেক সময় যদি বাজারে কাস্টমার না থাকে তাহলে বিক্রি হয় পঁচিশের নিচে। যদি বাজারে কাস্টমার পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত করে বিক্রি হয়। ভাই এটার এটার ওজন কতটুকু হবে? পঁচাশি কেজি। এটা কি দাম বলতেছে?
তিপ্পান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। টার্গেট কেমন আছে এটা? সাতান্ন হাজার। শুনছেন, সাতান্ন পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট ওনার। তবে এই বাজারে দূর থেকে মানুষরা এসে করে বিক্রি করে না, স্থানীয় যারা ওনারাই কিন্তু এই বাজারে করে বিক্রয় করে।
পানোয়াটা পানোয়াটা।
দাম কত রাখছেন? দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ষাট হাজার। বয়স কি? জোয়ান। এটা কি ওজনে বিক্রি করবেন নাকি পালার জন্য? বলছিলাম এটা কি কষার মাপে বিক্রি করবেন নাকি পালার জন্য?
কষাই কষাই।
কষাই। ওজন কতটুকু আইডিয়া করছেন?
নব্বই কেজি।
নব্বই কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
বাষট্টি।
বাষট্টি। এত দাম হবে? বাষট্টি পর্যন্ত দর্শক বিক্রির টার্গেট করছে। শুধু দাম চাইলেই হবে না, এই বাজারটির আপনারা কন্ডিশন বুঝতে পারতেছেন। কিছু কিছু ব্যবসায়ী আছে দাম চায় সীমা ছাড়া। বাইরের মানুষরা আসলে ওনারা তখন ওনাদের সাথে একটু হইলেও একটু খারাপ দৃষ্টিতে দেখে। ওনারা সবসময় ওনারা সবসময় চায় যে ওনারাই শুধু এই বাজারে করে বিক্রি করুক, বাইরের মানুষরা যেন না আসে। চলুন আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। দাম কত রাখছেন?
দাম ভাই বাষট্টি।
বাষট্টি। ওজন কতটুকু আইডিয়া করছেন?
নব্বই।
নব্বই। টার্গেট কেমন?
ছাপ্পান্ন কত?
ছাপ্পান্ন বলতেছে। তাহলে বিক্রি টার্গেট কেমন?
ষাট।
ষাট। মোটামুটি ওজন কতটুকু আছে আপনার আইডিয়া?
এই নব্বই চারশো দিয়ে গেছে একটা কাম হবে।
নব্বই কেজির কিছু কম হবে। শুনছেন, আমরা যতদিন ধরে প্রতিবেদন তৈরি করি গরুর বিক্রেতা কিন্তু কখনোই সত্য কথা বলে না যে এই গরুটির এতটুকু ওজন আছে। ওনারা কখনোই আইডিয়ার কথা আমাদেরকে বলবে না। যারা গরু ক্রয় করবে তারা কিন্তু চোখের দৃষ্টিতে কতটুকু গরুটির ওজন আছে ওনারা ওজন আইডিয়া করে গরুটি দরদাম করে নিবে। এবং এটি কিন্তু নিয়ম যে যারা গরু কিনবে তারা কিন্তু আইডিয়া করে গরু ক্রয় করবে। আমরা কাউকে বলি না যে আপনারা আমাদের ভিডিও দেখে বাজারে ব্যাঙের মতো লাভ দিয়ে এসে গরু ক্রয় করেন। আজকে বাজার কম আছে, কালকে কিন্তু বাজার কিন্তু বাড়তির দিকে যেতে পারে। কালকে যদি বাড়তির দিকে যদি না থাকে তাহলে কিন্তু পরশু দিনে দেখবেন যে আবার বাড়তি না হলেও কমের দিকে থাকবে। এটি হলো হাটের নিয়ম। নদীর ঘাট আর এই গরুর হাট কিন্তু সমান। এটা দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। দুইটার ওজন কতটুকু হবে? পাঁচ মণ। বিক্রির টার্গেট কেমন আছে? তিরিশের মধ্যেই। শুনছেন, এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের এই মাদারগঞ্জের হাটে থেকে গরুগুলি ক্রয় করে বিভিন্ন গ্রামে মাংসের ওজন হিসাবে কিন্তু যারা মাংসের ব্যবসা করে ওনারা কিন্তু নিয়ে যায়, কিন্তু কাটে মাংস হিসাবে বিক্রি করে। বাইরের মানুষরা খুব কম আসে। ওনারা কিন্তু চায়, যারা এই হাটের স্থানীয় ব্যবসায়ী ওনারা কিন্তু চায় যে বাইরের মানুষরা যেন এই বাজারে প্রবেশ না করে। এটি সম্ভবত দরদাম চলতেছে।
দেখি এই পাশে একটি সাইওয়াল গরু আছে। সাইওয়াল গরু মানেই কিন্তু সোনা। এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঁচানব্বই। এটা কি ওজনে বিক্রি করবেন নাকি পালার জন্য? ওজনে। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কি দাম হইলে বিক্রি করবেন? নব্বই। নব্বই, তিরিশ হাজার টাকা মন। শুনছেন, উনি বলতেছে তিন মণ ওজন আছে, দাম চাচ্ছে বিক্রির দাম নব্বই হাজার টাকা। তাহলে বাইরের মানুষরা কিভাবে এই বাজারে প্রবেশ করবে, কিভাবে এসে এই বাজারে করে বিক্রয় করবে? সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটে দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।